হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে আবারও লাইভে চলে আসলাম অ্যান্ড আজকে আপনাদেরকে দেখাবো কিছু লিপ গ্লসের কালেকশন, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন জেই বিউটিতে। পেজের লিঙ্কটা কিন্তু আমি আমার ক্যাপশনে মেনশন করে দিয়েছি অলরেডি। সো এগুলোর টেক্সচারটা, মানে এইটার আসলে এগুলো কতটা পিগমেন্টেড বা আসলে অ্যাপ্লাই করার পর কেমন লাগবে সেগুলো সব ডিটেলস আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। হাই আপু, হ্যালো। অ্যান্ড এগুলো অর্ডার করতে হলে আমি বারবার বলে দিচ্ছি, ইনবক্স করতে হবে জেই বিউটি ফেসবুক পেজে। ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ক্যাপশনে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সো আপনারা অলরেডি হচ্ছে চারটা শেডের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। ফার্স্ট এরটা আমি বলে দিই, এটা হচ্ছে colour changing, and then second one এটা হচ্ছে পিঙ্ক সিটি, অ্যান্ড এটা হচ্ছে রেড চেরি, রেড কালারের মধ্যে একটা শেড আছে এটা। সি, এটা হচ্ছে red cherry and this one espresso, ঠিক আছে? এই টোটাল চারটা শেডে আপনারা এটা অ্যাভেলেবেল পাবেন। এখন এক একটা অনেকেই মানে আমাদের এটা নিয়ে এখনো লাইভ হয়নি, যেহেতু আসলে প্রোডাক্টটা কেমন কি সেটাই আপনাদেরকে জানাবো। আর এটা প্রাইসও কিন্তু খুবই রিজনেবল থাকছে, মাত্র 599 টাকা, ঠিক আছে? মাত্র 599 টাকা। আমাদের অনেকগুলো ভিডিও অ্যান্ড সবকিছু দেওয়া আছে, সো আমি এগুলো জাস্ট একটু ডিটেলসে দেখিয়ে দিব। অ্যান্ড আজকে একদম একটা চিট চ্যাট শর্ট লাইভ হবে আপনাদের সাথে। আপু প্রাইস বল, আপু প্রাইস থাকবে মাত্র 599 টাকা, ঠিক আছে? যেহেতু ইতির বার্থডে ছিল, সো এই হিসাবে হচ্ছে আপনারা একদম টোটাল এটা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। অ্যান্ড ইনসাইড ঢাকায় আর আউটসাইড ঢাকা থেকে যারা অর্ডার করবেন, জাস্ট অনলি ডেলিভারি চার্জ যেটা সেটা অ্যাডভান্স করে দেন অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? ওকে, সো আমি এখন দেখিয়ে দিচ্ছি। আপু দাম কত? দাম হচ্ছে অনলি অনলি 599 টাকা, মানে 600 টাকা আর কি, ঠিক আছে? 599 টাকা। তো ফার্স্টে হচ্ছে আমি আমার লিপসে, যে আমার লিপসও কিন্তু অলরেডি লিপ গ্লসই দেওয়া, বাট স্টিল now আমি এটা রিমুভ করে নিচ্ছি যাতে আমি আপনাদেরকে ইন ডিটেলসে একটু দেখিয়ে দিতে পারি, ঠিক আছে? দেখেন এটা এত এত ভালো। যারা আমাদের একটা পারচেস করেছে, দেখা গেছে অনেকে মানে সবগুলো পরে শেড অর্ডার করে ফেলেছে। লাইক অনেকে কালার চেঞ্জিং অর্ডার করেছিল ফার্স্টে, দেন হচ্ছে red cherry, pink city, espresso সবগুলো নিয়ে নিয়েছে। কারণ ইউজ করার পরে অ্যাকচুয়ালি এটা বুঝবেন এটার টেক্সচারটা আসলে কত বেশি মানে ভালো আর কি। অনেক লাইট ওয়েট, মানে অত বেশি স্টিকি হয়ে থাকে না। অ্যাকচুয়ালি আমি এগুলোর ব্যাপারে খুব কম জানি, বাট তারপরে স্টিল now যতটুকু জানি আমি আপনাদেরকে অতটুকুই বলে দিচ্ছি। এখনো বাইরে যাননি? হ্যাঁ, বাইরে যাইনি এখনো, কারণ আমাদের একজনের ভিসা ইস্যু হচ্ছে, তো ওইটা হলে দেন চলে যাব। ওকে, সো ফার্স্টে আমি আপু রেগুলার তো আমি ব্লগ দেখি, thank you. Okay, so ফার্স্টেই দেখেন আমি আমার লিপটাকে একদম ক্লিন করে নিচ্ছি, ঠিক আছে? এই যে একদম ক্লিন লিপস। এখন হচ্ছে আপনাদেরকে আমি একটা কালার দেখাবো। সো ফার্স্টেই দেখাচ্ছি আমি, এই যে দেখেন সুন্দর কালার চেঞ্জিংটা, ঠিক আছে? এটা দেখতেই পাচ্ছেন একদম সুন্দর একটা পানি কালারের মধ্যে আছে, একদম নর্মাল একটা হোয়াইটিশ কালার। আর তারপরে এখন যদি আমি এটা অ্যাপ্লাই করি তারপরে কেমন লাগবে এটাই দেখার বিষয়। তো ফার্স্ট টাইম আমার একটু হ্যান্ডে সোয়াচ করে দেখাচ্ছি, দেখেন কালার চেঞ্জিংটা, দেখেন দেখেন কি সুন্দর একটা পিঙ্কিশ কালার চলে আসছে, সি, ঠিক আছে? এখন এটা আমি আমার লিপস অ্যাপ্লাই করে দেখাবো। আর কেউ প্লিজ এটা বের করে, আমরা কি করি অনেকে এই যে এরকম করে ই করে ফেলি, এরকম করবেন না, তাহলে কি আপনার লিপসে কি আসলো, কিছুই আসলো না। দেখেন যে ঠিক আছে, এখন আমি এটা অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আমার কিন্তু কোনো ফিল্টার বা কোনো কিছু দেওয়া নেই, আমার লাইফটা একদম র একটা লাইফ হচ্ছে। ওকে, সো এই দেখেন দেখেন আমি জাস্ট নিচে অ্যাপ্লাই করছি, আর দেখেন আস্তে আস্তে এটা কালার চেঞ্জিংটা কিন্তু আরো হবে। তো আমি এখন জাস্ট একটু নিচেই দিয়ে রাখি সো that আপনারা যাতে বুঝতে পারেন অ্যাকচুয়ালি কালার চেঞ্জিংটা কেমনটা শেড আসবে। যারা হচ্ছে একদম লিপস্টিক পছন্দ করে না, ন্যাচারালি একটু জাস্ট সানস্ক্রিন দিলেন নর্মালি বের হয়ে যাবেন, তো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। অনেক বেশি হয়ে যায় প্রাইসটা, স্টুডেন্টদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা আপু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে? অ্যান্ড এটা হচ্ছে টোটালি হ্যান্ডমেড, ইতি নিজে এটা মেক করেছে। অ্যান্ড কি বলবো অ্যাকচুয়ালি এটা স্টুডেন্ট বাজেটেই, অ্যান্ড অন্য অন্য জায়গায় আপনি এটা 700 650 এরকম করে বিক্রি করে, বাট ইতি স্টুডেন্ট বাজেটের জন্যই কিন্তু এটার প্রাইসটা একদম রিজনেবলের মধ্যেই রেখেছে। জাস্ট লুক এট this, ঠিক আছে? কালার চেঞ্জিংটা দেখো, দেখো আমার হাতেরটাও কিন্তু কালার চেঞ্জ হয়ে খুবই সুন্দর একটা সুইট পিঙ্ক কালার চলে আসছে, তাই না? See look at the different, ঠিক আছে? আমার আর দুইটা লিপসের মধ্যে ডিফারেন্ট দেখলে তোমরা বুঝতে পারবা। আর সি এটা কিন্তু অনেক বেশি স্টিকি না, যে থাকে না কিছুগুলো একদম মানে এরকম করাই যায় না, একদম স্টিকি হয়ে থাকে, একদম আঠার মতো লেগে থাকে। সো এটা কিন্তু খুবই সুন্দর, খুবই লাইট ওয়েট। আমাদের শপে এটা টেস্টার আছে, টেস্টার দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনে দেখতেছেন তারা তো এইভাবে অর্ডার করতে হবে, কিছু করার নেই। আর এটা অর্ডার করতে কিন্তু ইয়েস আপু, এটা ইম্পোর্টেড, এটার প্রত্যেকটা প্রোডাক্ট ইম্পোর্টেড, সবকিছু ইতি ইম্পোর্টেড করে নিয়ে আসছে ইউএসএ থেকে। ইউএসএ থেকে ইম্পোর্ট করে ও এটা নিজে মেক করেছে। অ্যান্ড এই বক্সটাও হচ্ছে আমাদের, এটাও ইম্পোর্টেড, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. So আপনারা যারা জানেন যে ইম্পোর্টেড প্রোডাক্টগুলো আসলে প্রাইসটা কেমন হতে পারে, তাদেরকে তো আর নতুন করে কিছু বলার নেই এটার প্রাইস সম্পর্কে, তারা এটা অলরেডি নিয়ে নিচ্ছেন। আমাদের লাস্ট অল্প কিছু পিসেস অ্যাভেলেবেল, আমাদের নতুন আরো কিছু কালেকশন আসবে। সো এই জন্য আমি, আর অনেকে এটা দেখতে চাচ্ছেন আসলে এটা অ্যাপ্লাই করলে কেমন লাগে বা কি, এই জন্য আমি আমার লাইভে আসা। আপু কাল তুমি শপে কবে আসবে? কালকে আমি বলতে পারছি না, আমার একটা শ্যুট আছে, সো শ্যুট শেষ করে যদি আমি সময় পাই তাহলে অবশ্যই আসবো, ঠিক আছে? সো আমি এখন এই কালারটা চেঞ্জ করে ফেলতেছি। এটা হচ্ছে কালার চেঞ্জিং শেডটা, যারা এটা অর্ডার করতে চাও স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, তোমাকে অনেক ভালো লাগে, তুমি আগে নাটকে অ্যাক্টিং করতে, আমি সবগুলো নাটক দেখছি, thank you so much আপু। তো আমি এখন এটা রিমুভ করে ফেলতেছি। দেখেন কালার চেঞ্জিংটা উঠানোর পরেও কিন্তু পিঙ্কটা একটু, লিপটা একটু পিঙ্কিশ একটা শেড দেয়। হ্যাঁ, এখন হচ্ছে আমি দেখাবো the next one. তো এটা যাদের ভালো লাগছে, এটা হচ্ছে ছিল কালার চেঞ্জিংটা, এটা দেখানো ডান। এখন হচ্ছে দেখাবো আমি এই পিঙ্ক সিটিটা। তুমি স্টুডেন্ট স্টাডি কন্টিনিউ করছো আর পড়ছো কোন সাবজেক্টে? তাকে এটা নিয়ে আমার কিছু না বলি। ওকে, সো এটা দেখাই। বিএ পাশ করে ফেলেছি আমি। এই দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক সিটি, যেহেতু এটা পিঙ্ক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা শেডটা আমি একটু দেখিয়ে দিই। ওকে, কোন সাইডে দেখাবো অ্যাকচুয়ালি I don't know, এই সাইডে দেখাই। See, this is the colour. এটা কিন্তু কালার চেঞ্জ করবে না, এটা জাস্ট আপনি মানে এটা খুব সুন্দর একটা টেক্সচার দিবে লিপসে অ্যাপ্লাই করার পর। এই যে সি, ঠিক আছে, এই যে হচ্ছে পিঙ্ক সিটিটা। এটা যারা নিতে চাচ্ছ তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে ফেলো, স্টক খুবই লিমিটেড, ঠিক আছে, খুবই লিমিটেড। অর্ডার করতে JE beauty Facebook পেজে ইনবক্স করতে হবে। প্রাইস 599 টাকা অনলি।
ঠিক আছে? এটা কেউ মিস করো না প্লিজ, কেউ মিস করো না, এত ভালো এটা টেক্সচারটা। আমি পার্সোনালি আমি LipGloss পার্সন না, বাট এটা আমি ইতি থেকে মানে আমার কাছে প্রত্যেকটা শেড আছে এটার, ইতি আমাকে গিফট করেছে অ্যান্ড প্রত্যেকটা শেড এত ভালো, এত ভালো, মানে কি বলবো, আমার পার্সোনালি অনেক ভালো লাগে। সো এটা যারা অর্ডার করবা তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলো। এটার শেডটা হচ্ছে পিঙ্ক সিটি, ঠিক আছে? এটা যারা নিবা অর্ডার করে ফেলো। এখন এটা রেখে দিচ্ছি, চলে যাব নেক্সট ওয়ানে। আপু প্রাইস কত? প্রাইস আপু অনলি 599 টাকা, ঠিক আছে? আর ইনসাইড ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। তো যারা তোমরা অর্ডার করবা জাস্ট অনলি ডেলিভারি চার্জটা এই বিকাশে অ্যাডভান্স করতে হবে, অ্যান্ড বাকিটা তোমরা বাসায়, মানে যখন তোমাদের বাসায় প্রোডাক্টটা পৌঁছাবে তখন তোমরা পেমেন্ট করে দিতে পারবা। ওকে, আমি এটাও রিমুভ করে ফেলছি। আচ্ছা এটা রাখি, তোমাদেরকে একদম লাস্টে দেখাবো, ঠিক আছে? এটাও রিমুভ করে ফেললাম। ট্যুরে যাওয়া নেই আপু, আমার শ্বশুরের মানে আমাদের সবার ভিসা হয়ে গেছে, আমার শ্বশুরের ভিসাটা এখনো হয়নি, তো বাবাও হচ্ছে এবার আমাদের সাথে যাবে, যার জন্য আর কি আমরা সবাই এখন অপেক্ষা করতেছি। ইনশাআল্লাহ মোস্ট প্রবাবলি আমাদের এই যে রবিবারের ভিসাটা চলে আসবে, যেহেতু এখন ফ্রাইডে স্যাটারডে অফ ডে, তো তখন ইনশাআল্লাহ চলে যাব। তো দেখো এখন যে শেডটা দেখাচ্ছি তোমাদের, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে পাচ্ছ। এন্ড এই শেডটার নাম হচ্ছে রেড চেরি, ঠিক আছে? এটার নাম হচ্ছে রেড চেরি। সো ফার্স্টে আমি এখানে অ্যাপ্লাই করে দেখাচ্ছি তোমাদেরকে। See, this is the colour. আপু হ্যালো, ওকে, সি এটা হচ্ছে রেড কালারটা, ঠিক আছে? আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আমার লাগবে, যার যার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে হবে জেই বিউটি ফেসবুক পেজে, ঠিক আছে? টোটাল 4টা শেড এটার মধ্যে অ্যাভেলেবেল, আমি প্রত্যেকটা শেড হচ্ছে দেখিয়ে দিচ্ছি। ওকে, এই যে অলরেডি তিনটা শেড দেখানো ডানসি। এটা হচ্ছে কালার চেঞ্জিং ফার্স্টেরটা, দেন হচ্ছে পিঙ্ক সিটি, এটা হচ্ছে রেড চেরি। ওকে, এখন দেখাবো এটা এক্সপ্রেসো। যারা হচ্ছে তোমরা একদম নুড কালারের লাভার আছো, যারা একদম নুড কালারের প্রেমে পড়ে যাও, তাদের জন্য হচ্ছে এই শেডটা একদম পারফেক্ট। এক্সপ্রেসো শেডটাও কিন্তু অনেক বেশি সুন্দর, ঠিক আছে? আপু রাকিব ভাই কোথায়? রাকিব ভাইয়া ওই রুমে কাজ করতেছে। ওকে, সো আমি যেটা এখন অ্যাপ্লাই করা আছে এটা হচ্ছে রেড চেরি। সো রেড চেরিটা যারা নিবা তারা ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজ জেই বিউটিতে, অথবা তোমরা সানফ্লাওয়ারে ইনবক্স করতে পারো, সমস্যা নেই, আমরা অর্ডার নিব। কিউট আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। অ্যান্ড অলসো তোমরা আমাদের শপেও এটা অ্যাভেলেবেল পেয়ে যাবা। শপে জাস্ট অল্প কিছু পিসেস আছে, যেহেতু এটা একদম লিমিটেড স্টক করা হয়েছিল আর স্টক অলমোস্ট শেষের দিকে। আপু এগুলো ইতি আপু বানিয়েছে। হ্যাঁ, ইতি নিজে এটা বানিয়েছিল, তাহলে বুঝো কতটা ট্যালেন্টেড ইতি। ইতি কতটা ট্যালেন্টেড, এত সুন্দর সুন্দর LipGloss গুলো নিজে বানিয়েছে। এই যে তিনটা শেড, আর এখন দেখাবো এই যে এক্সপ্রেসোটা। ওকে, এটাও নিয়ম করে ফেললাম। এটা হচ্ছে সুন্দর রেড চেরি কালারটা। ওকে, এখন এটা দেখাই। দেখো এই কালারটাও কিন্তু খুবই প্রিটি একটা কালার, ঠিক আছে? এটা এখন অ্যাপ্লাই করে দেখাই। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর। আপু তোমার সাথে দেখা করার খুব ইচ্ছা আছে, ইনশাল্লাহ আপু দেখা হয়ে যাবে। আমার শপে চলে আসতে পারেন, আমি ট্রাই করি ম্যাক্সিমাম টাইমই শপে থাকার। ওকে, এটা যাদের লাগবে তাড়াতাড়ি করে ইনবক্স করে ফেলতে পারো। প্রাইস অনলি 599 টাকা। ওকে, এই শেডটার নাম হচ্ছে এক্সপ্রেসো। আপু তোমার সব কয়টা সেট সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা শেডই সুন্দর। হ্যাঁ রাইট।
ওকে, সো এটা যারা অর্ডার করতে চাও অর্ডার করে ফেলতে পারো। প্রত্যেকটা শেড আমি আবারও দেখিয়ে দিই। দেখো যেখানে চারটা শেডই অ্যাপ্লাই করা আছে, এটা হচ্ছে কালার চেঞ্জিং, এটা হচ্ছে pink city, red cherry, espresso, and also এই যে আমার এখানে রেডটা একটা বার দেখাবা, আচ্ছা আপু দেখিয়ে দিচ্ছি দাঁড়াও। এই যে দেখো, এই যে প্রত্যেকটা শেডই কিন্তু অ্যাভেলেবেল আছে, টোটাল চারটা শেড এটার মধ্যে অ্যাভেলেবেল পাবা। প্রত্যেকটা শেডই আমি দেখিয়ে দিয়েছি। সো তোমরা যারা হচ্ছে লাইভটা মিস করে গিয়েছো, লাইভটা আবার একটু ফার্স্টে থেকে দেখে নিবা, যারা নতুন করে জয়েন করেছে আর কি, তারা আবার একটু দেখিয়ে দিবা। হ্যাঁ আমাদের শপে লিপস্টিক গুলো অ্যাভেলেবেল আছে, পাওয়া যাবে। লিপস্টিক না, অ্যাকচুয়ালি LipGloss, ঠিক আছে? লিপ গ্লসগুলো তোমরা হচ্ছে আমাদের পেজে শপে পেয়ে যাবা, অ্যান্ড অলসো তোমরা যারা অনলাইনে অর্ডার করতে চাও তারা পেয়ে যাবা হচ্ছে আমাদের JE beauty Facebook পেজে। ওকে, এটা রিমুভ করে ফেলি। রেডটা একজন আবার একটু দেখতে চাইছে। আপু তোমার কোন শেডটা ফেভারিট? আমার কোন শেডটা ফেভারিট? আমার প্রত্যেকটা শেড পছন্দের, এখানে প্রত্যেকটা শেডই আমার পছন্দের। যে রেডটা আমি রেড চেরিটা আবার অ্যাপ্লাই করে দেখাচ্ছি। ওকে, এই দেখো কি সুন্দর শেডটা। Personally I am not a lip gloss person, but আমার এখানের প্রত্যেকটা লিপ গ্লসই অনেক পছন্দের, প্রত্যেকটা লিপ গ্লসই আমার অনেক ভালো লাগে, অ্যান্ড প্রত্যেকটা শেডই অনেক বেশি সুন্দর। ঠিক আছে, এই যে চারটা শেড, প্রত্যেকটা শেড দেখিয়ে দিয়েছি। যার যার ভালো লাগছে অর্ডার কনফার্ম করে ফেলবা। অ্যান্ড স্টক খুবই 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 লিমিটেডে আছে, তো এই জন্য যারা অর্ডার করতে চাও তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? সো এই তো আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো যারা যারা এই লিপ গ্লসগুলো নিতে চাও তোমরা অর্ডার করে ফেলতে পারো JE beauty Facebook পেজে। ফেসবুক পেজের লিঙ্ক আমার ক্যাপশনে দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 599 টাকা। অ্যান্ড অলসো এগুলো আমাদের শপে অ্যাভেলেবেল থাকবে। শপ অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, Jamuna Future Park level 1 zone C shop number 8, ঠিক আছে? অ্যান্ড এই যে চারটা শেড, প্রত্যেকটা শেডই খুবই প্রিটি। এটা হচ্ছে পিঙ্ক সিটি, সরি এটা হচ্ছে colour changing pink city, red cherry espresso, ঠিক আছে? আবার এখানে একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে colour changing pink city, red cherry espresso, ঠিক আছে? টোটাল চারটা শেড, প্রাইস মাত্র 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 599 টাকা, একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে।
আপু তুমি এটা ইউজ করো? হ্যাঁ আপু, আমি এটা ইউজ করি। এখন আপনারা যখনই আমাকে লিপ গ্লসে দেখেন তখনই দেখবেন যে আমি এই ব্র্যান্ডের মানে যে এই বিউটির এই লিপ গ্লসটাই সবসময় ব্যবহার করি। অ্যান্ড এটা সি একদমই স্টিকি না, লাইক থাকে না, আমি নিজে আমার পার্সোনালি কয়েকটা LipGloss আমি নিয়েছি, কেমন এত বাজে আমার ইউজই করা হয় না, কারণ ওগুলো একদম লিপসে আঠার মতো লেগে থাকে, ওগুলো আমার একদমই পছন্দ না। আমার এটা অনেক পছন্দ। এটা তেমন অত বেশি অয়েলি না, অত বেশি স্টিকি না, একদম খুবই সুন্দর একটা লাইট ওয়েট LipGloss. আমার পার্সোনালি এটা অনেক বেশি ফেভারিট। অ্যান্ড বাকিটা তোমরাও যদি নিতে চাও তাহলে নিয়ে নিতে পারো জে ই বিউটি থেকে, ঠিক আছে? পেজের লিঙ্ক আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমার এই লাইভের ক্যাপশনে, সো অবশ্যই ওই পেজ থেকে অর্ডার করে নিবা, ঠিক আছে? প্রাইস মাত্র মাত্র 599 টাকা। আপু অনেক কিউট লাগছে মাশাআল্লাহ, thank you. আজকে কিন্তু আমি শপে গিয়েছিলাম, সো যারা যারা তোমরা কি বলে আসো নেই তারা নেক্সট ফ্রাইডেতে চলে আসবা। জানি না আমি নেক্সট ফ্রাইডেতে থাকতে পারবো কিনা, বাট দেখি হয়তো বা শনিবার বা রবিবারও থাকতে পারি, মানে কাল বা পরশু আমার শ্যুট আছে, বাট স্টিল now যদি আমি ফ্রি হতে পারি তাহলে ওইখান থেকে যাব। আপু তো আমি বলি আরেকটা জিনিস হচ্ছে তোমরা যারা এই লিপ গ্লস গুলো অর্ডার করবা, মানে এই যে মনে করো তুমি এই লিপ গ্লসটাই অর্ডার করলা, যে কোনো একটা শেড তুমি অর্ডার করলা, তোমরা কিন্তু এই যে এরকম একটা ক্যান্ডেল ফ্রি পেয়ে যাচ্ছ। কি কিউট ক্যান্ডেলটা, সি এটার মধ্যে কয়েকটা কালারই আছে, তোমরা মানে কালার চয়েস করে নিতে পারবা নাকি এটা আমি জানি না, বাট এটা কিন্তু অ্যাজ এ গিফট আর এখনই দিচ্ছে, কারণ এখন যেহেতু আমাদের পেজটা নিউ, সো এই জন্য আমরা অ্যাজ এ গিফট আমাদের কাস্টমারকে এরকম ছোট ছোট ক্যান্ডেলগুলো দিচ্ছি, ঠিক আছে? অ্যাজ এ গিফট যে এই বিউটি থেকে তোমরা অর্ডার করলেই এই যেরকম একটা ছোট ক্যান্ডেল গিফট পেয়ে যাবা। আর যদি তুমি সবগুলো শেড অর্ডার করো, ফুল সেট না আপু, ফুল সেটের প্রাইস পড়বে হচ্ছে আপনার 1996 টাকা। ইয়েস, 1996 টাকা পড়বে আপনার ফুল সেটের প্রাইস। অ্যান্ড ফুল সেটটা আপনি যখন অর্ডার করবেন তখন আপনি একটা বড় ক্যান্ডেল গিফট পেয়ে যাবেন যে এই বিউটি থেকে, ঠিক আছে? এটা হচ্ছে যারা সিঙ্গেল অর্ডার করবে বা দুইটা তিনটা অর্ডার করবে তাদের জন্য এই ক্যান্ডেলটা। আর যারা হচ্ছে আমাদের একদম ফুল সবগুলো নিবে তাদের জন্য একটা অন্যরকম একটা বড় ক্যান্ডেল আছে, ওটা আমার কাছে এখন নেই, যার জন্য আমি দেখাতে পারছি না, বাট পেজ ইনবক্স করলে আপনাদেরকে বলে দেওয়া হবে। ওকে, সো রেখে দিচ্ছি এখন, অর্ডার করবা যারা তারা হচ্ছে পেয়ে যাবে। আর স্টক আউট হয়ে গেলে পরে আবার কান্নাকাটি করবা, তখন কিন্তু আর আসবে না, এগুলো রেস্টক হবে না, তখন আমাদের নতুন নতুন, কারণ শেড নতুন নতুন কিছু শেডের ওগুলো কাজ চলতেছে, তো ওগুলো চলে আসবে, ঠিক আছে? So thanks for watching this video, thanks for joining with me, thanks so much everyone. Allah Hafiz, bye bye.